আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে বিকেলে যে বাচ্চাদের জন্য নাস্তা বানিয়েছি, ময়দা দিয়ে চিকেন দিয়ে পাকান পিঠা। চলেন রেসিপিটা শেয়ার করি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ। ভালোভাবে কাঁচামরিচ আর পেঁয়াজটা ভেজে নিব। তারপরে দিব রসুন কুচি আর আদা কুচি, সামান্য পরিমাণ লবণ দিব, দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি। দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে পানি দিয়ে দিব। দিয়ে দিব চিকেন, বোনলেস চিকেন আগে থেকে আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, সয়া সস দিয়ে আগে থেকে তারপরে দিয়ে দিব কর্নফ্লাওয়ার এক চামচ।
রান্না করে রেখেছিলাম। এই তো সুন্দরভাবে পুরটা আমি রেডি করে নিয়েছি। এবার আমি পিঠাটা বানিয়ে নিব। পিঠা বানানোর জন্য নিয়ে নিলাম দুই কাপ ময়দা, পরিমাণ মতো লবণ, নর্মাল পানি। ময়দাটা মেখে নিব। এবার কয়েকটি রুটি বানিয়ে নিব। তো এভাবে করে ভিতরে পুর দিয়ে যার যেমন ডিজাইন সে তেমন করে ডিজাইন করে নেবেন। আমি এই যে এভাবে করে সুন্দরভাবে পাকান পিঠার মতো
ডিজাইন করে নিব।
একে একে সবগুলো পিঠা বানিয়ে সবগুলো একে একে ভেজে নিব। মচমচা করে পিঠাটা এই যে ভেজে নিলাম। পিঠাটা অনেকই মজা, বাচ্চাদের বিকালের জন্য নাস্তার জন্য একটা পিঠা।
বেস্ট
আমার পিঠাটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন আর
লাইক দিবেন, আর সবাই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।